হিরো আলমকেও পার্সোনালি জিজ্ঞেস করেছি যে আচ্ছা, সবাই যে বলছে, তোমার পার্সোনালি তোমার কেমন ধারণা, আমি কি এই ধরনের জঘন্য কাজ করতে পারি? সে বলেছে এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে আমার পাশেই আছে, জিজ্ঞেস করেন। আমি তাকে পার্সোনালি জিজ্ঞেস করেছি তোমার কি বিশ্বাস? বলছে না, এটা আমি কখনোই বিশ্বাস করি না, তোমার দ্বারা এই ধরনের কাজ হবে না।
আলম ভাই, আপনি এই বিষয়টা আসলে নিয়ে কি বলবেন? অনেকেই বলছেন যে মিন্নির ঘটনার সাথে তুলনা করছেন যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা।
ভাই, ভাই, এই পাশে আসেন।
আসলে আমি যতটুকু জানি রিয়া মনি মনে করেন একেবারে তো আমাকে ভালোই না বাসতো, সে মনে করেন বারবার কিন্তু দুইবার কিন্তু আমাকে ব্যাগ আসতো না। সে যদি আমাকে মেরে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না। তাই আমি অন্ততপক্ষে এটা বিশ্বাস রাখছি, এর পেছনে রিয়া মনি মনে করেন আমার মনে হয় না এর পেছনে জড়িত আছে। অনেকে আপনারা লিখতেছেন যে রিয়া মনি এবং ম্যাক্স অভি এরা দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারানো হয়েছে আর কি, অনেকে লিখতেছেন। তবে আমি বলবো রিয়া মনি এর সাথে মনে হয় জড়িত নাই, আপনারা অনেকেই বলতেছেন। তো রিয়া মনি এই বিষয়ে আপনারা অনেকে ভুল করতেছেন, রিয়া মনি হয়তো মারধর করাইছে।
এর মধ্যেও আমি
আলম ভাই, আলম ভাই, আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই। আলম ভাই, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার যারা ভক্ত রয়েছে, আপনার ভক্তরা বলতেছে যে রিয়া মনি ম্যাক্স অভির সাথে পরিকল্পিতভাবে আপনার উপরে আঘাত আনতেছে বা আপনাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে যাচ্ছে, কেননা আপনি বারবার রিয়ামণিকে ফেরত আনতে যাচ্ছেন, এই বিষয়ে একটু কথা বলুন।
আসলে রিয়ামণির বিষয়টা তো আমি ক্লিয়ার করলাম, এখন ম্যাক্স অভির বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে, কারণ এর মধ্যে ম্যাক্স অভি, তারপরে মনে করেন হলো যে মিথিলা, তারপরে চমন এবং মিথিলার জামাই চমন আমার কয়েকদিন আগে কিন্তু মারার জন্যে অনেক ক্ষেত্রে ভয় আছে। মিথিলার জামাই আমাকে মারার জন্যে বলতে তুমি তোকে দেখে নেবো, এক পর্যায়ে অনেক পর্যায়ে কথাবার্তা বলেছিলে। এবং মিথিলার এক ভাই কিন্তু সবচেয়ে নাম করে একজন হলো যে টপ টোরার ক্যাডার, ঠিক আছে, সে কিন্তু আমাকে মনে করেন মিথিলা কিন্তু বারবার, মিথিলা কিন্তু যখনই দেখবেন আমি রিয়ামণির সাথে ভালো মতো সংসার করার চেষ্টা করি, মিথিলা কিন্তু একের পর এক কিন্তু গুজব ছড়াইতেছে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, লাইফ সঙ্গে অনেক কথা বলতেছে। তো এইরকম বিষয়ে মিথিলা সমন কিন্তু এরাও কিন্তু পরিকল্পনা অনেকবার মারার চেষ্টা ভাবনা করা বলছিল, হুমকির নাম কিন্তু আমাকে ভয়েস রেকর্ড আছে। এবং সেনকে একটা দেখেন যখন মারে কিন্তু একটা জিনিস আমার ভয়েস দেওয়া কিন্তু কাউন্ট করছে যে সাদা হয়ে একটা কিন্তু সাদা হুন্ডা ছিল, ম্যাক্স অভির কিন্তু সাদা হুন্ডা আছে, আপনারা সবাই জানেন। এবং সেখান থেকে তো কিন্তু একটা কথা, ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, খালি কিন্তু একটা কণ্ঠ আমার কান্না করছিল, ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, এই একটা কণ্ঠ শুনছে। সেই সূত্রে আমি তো বলি ম্যাক্স অভি এর সাথে জড়িত থাকতে পারে, কারণ সে আমার দেখেন আমি তাকে এতবার মানা করার পরে আমি বলছি আমি রিয়ামণির সাথে মিলে গেছি, আমি ওকে অনেক অনুরোধ করে করছি রিয়ামণির সাথে ভিডিওগুলো আমি ডিলিট করতে বলছি, সে কিন্তু রিয়ামণি ভিডিওগুলো আজও কিন্তু ডিলিট করেনি। রিয়ামণি নিজেও বলছে ভিডিওগুলো ডিলিট করেন, সে রিয়ামণি ভিডিওগুলো কেন ডিলিট করছে না বারবার প্রশ্ন করতে থাকি। এবং দ্বিতীয়ত মনে করেন দেখেন আমি রিয়া মিলে দেওয়ার পরে ম্যাক্স অভিকে আমি অনেকবার বলছি তুই রিয়ামনির সাথে যোগাযোগ করবি না, সে তারপরেও কিন্তু করছে কি, আমি বগুড়া থেকে আসার পরে রিয়ামনির কাছে আমার বিরুদ্ধে নানান কুপরামর্শ দেয় যে করম সে কিন্তু ইলিশ খাবারের মনে করে নিয়ে গেছে সে জায়গা। তাহলে ম্যাক্স অভি কী চাইতেছে, একের পর এক কিন্তু কী চাইতেছে, আমার কিন্তু ক্ষতি করতে চাইতেছে কিন্তু। তাই বলতেছি এরপর থেকে ম্যাক্স অভি জড়িত আছে আমার টার্গেট, কারণ সে বলেছে ভাই আমার অনেক ক্ষতি করেছে, এই জড়িত থাকে।
আচ্ছা, আমি একটু বলি।